আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন, তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
খুব দরকারি একটা প্রশ্ন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সুন্নত না মুস্তাহাব? ফরজ। অনেকে জানেন না। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি ভাই? ফরজ। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি? হারাম। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি? অনেক হারাম আমরা জানি, কিন্তু এই হারামটা আমরা অনেকে জানি না। আত্মীয়র সাথে আপনি চিরতরে সম্পর্ক ছিন্ন করে ফেলছেন, কোনো যোগাযোগ নাই, একদম সম্পর্ক কাট করে ফেলছেন, আপনি হারামে লিপ্ত আছেন। এখন কথা হলো, কারা আত্মীয়? এর উত্তর হলো, যে আত্মীয়ের সাথে সম্পর্ক রক্ষা করা ফরজ, সম্পর্ক ছিন্ন করা হারাম, তারা হলো রক্ত সম্পর্কীয় আত্মীয়। যাদের সাথে আপনার ব্লাডের সম্পর্ক আছে, রক্ত সম্পর্ক আছে, এই আত্মীয়ের মধ্যে এক নম্বরে চলে আসে বাপ এবং সন্তান, মা, বাপ মা এবং সন্তান। কারণ বাপ মার সাথে সন্তানের সম্পর্ক একেবারে সরাসরি রক্তে। এরপরে হলো ভাই বোন, তারপরে ভাতিজা ভাতিজি, তারপরে চাচা ফুফু, দাদা দাদি, এরা সব রক্ত সম্পর্কীয়। তারপরে মায়ের দিককার মা, খালা, মামু, তারাও মায়ের দিককার আত্মীয়। কিন্তু এক নম্বরের যাদের আত্মীয়তার সম্পর্ক আপনার সাথে সবচেয়ে বেশি, যাদের ব্লাডের সম্পর্ক আপনার সাথে একবারে প্রথম সারির, তারা হলো আপনার বাবার দিককার যারা আছেন, বাবা, চাচা, দাদা, দাদি, ভাই বোন এবং মা বাপ, ভাতিজা ভাতিজি, এরা। আমাদের দেশে এই সমস্ত আত্মীয়দের সাথে বরং আরো লাগালাগি বেশি থাকে, ঠিক না বেঠিক? ওই দূরের কোথাকার কোন আত্মীয়, তার সাথে খুব দোস্তি। আমি এই জন্য বলি, আত্মীয়তার তিনটা ক্লাস আছে ভাই। এক নম্বর ক্লাসের আত্মীয় হলো এই যাদের কথা বললাম, বাপ, ফুফু, চাচা, দাদা, দাদি, ভাই, বোন, ছেলে, মেয়ে, ভাতিজা, ভাতিজি, এরা। আর দুই নম্বর বা দ্বিতীয় শ্রেণীর আত্মীয় হলো মায়ের দিককার যারা আছেন, মামু, খালু, আরে মামু, আপনার খালা, তারপরে আপনার নানা নানি, এরা। আর তিন নম্বরের আত্মীয় অর্থাৎ থার্ড ক্লাস আর কি, থার্ড ক্লাসটা বললাম না, তিন নম্বর হলো শ্বশুর বাড়ি। থার্ড ক্লাস বললে আরেক মুসিবত, মহিলারা রাগ হয়ে যাবে। থার্ড ক্লাস না, তৃতীয়। তৃতীয় প্রকারে যায় পড়ে কোনটা? আর আমাদের দেশে ওইটা এখন কয় নম্বরের?
এক নম্বরে। ভাইরা আমার, এটাও ঠিক যে যারা এক নম্বরের আত্মীয় তারা অনেক সময় এত শত্রুতা করে যে দেখা যায় দুনিয়ার কেউ এত ক্ষতি করে না, চাচারা যত ক্ষতি করে। দুনিয়ার কেউ এত শত্রুতা করে না, ফুফুরা যত লেগে থাকে। এত শত্রুতা কেউ করে না, ভাই যত লেগে থাকে। যদি কোনো আত্মীয় আপনার সাথে এরকম আচরণ করে, ও তো কপাল পোড়া, কারণ সে আত্মীয়কে কষ্ট দিচ্ছে, ও তো হারাম করতেছে। কিন্তু আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেন অন্তত তার সাথে কানেক্টেড থাকা। যদি সে আপনার ক্ষতি করে কানেক্টেড হলে, তাহলে আপনি দূরে থাকেন, কিন্তু তা না হলে যথাসম্ভব তার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করেন। আমরা এখন দেখা যায় যে রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে কোনো খোঁজ খবর নাই। এরকম বহু লোক আছে যে কিছুই হয় নাই, তারপরও চাচাতো ভাই, আপনার কি বলে চাচা, তারপরে ফুফু, তাদের সাথে কোনো যোগাযোগ নাই। অনেকের তো গন্ডগোল ফাসাদ আছে, অনেকের গন্ডগোল ফাসাদও নাই, তারপরেও কোনো যোগাযোগ নাই। আজকাল ফেসবুকে আমাদের এক একজনের 5000 করে বন্ধু, 5000 বন্ধুর হক আদায় করতে করতে এই সমস্ত আত্মীয় গণার টাইম আমাদের নাই। কিয়ামতের দিন আল্লাহর কাছে এই 5000 বন্ধুর কথা যদি বলেন, আল্লাহ দোস্তদের হক আদায় করতে গিয়ে ইনবক্সে, মেসেঞ্জারে ওরা লাইক দিছে এই জন্য পাল্টা লাইক দেওয়া লাগছে, কমেন্ট লিখছে এই জন্য পাল্টা রিপ্লাই দেওয়া লাগছে, নাহলে দোস্ত নারাজ হয়ে গেছে, ওদের হক আদায় করতে করতে আল্লাহ সময় পায় নাই চাচা ফুফুর আদায় করার, হক আদায় করার। মুগুরের মায়ের একটাও নিচে পড়বো যে 2 নম্বর দোস্ত তোরা পাতাইতে বলছে কে? ভাইরা আমার, এই সামাজিক যোগাযোগের মাধ্যমগুলো আমাদেরকে আজকাল অনেক বেশি অসামাজিক করে দিচ্ছে। কাজের জায়গায় খবর নাই, অজায়গায় সব এনার্জি দিয়ে আছে। অতএব আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে চলবো তো ইনশাআল্লাহ। একজন এক সাহাবী নবীজির কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আত্মীয়ের সাথে ভালো থাকতে চাই, কিন্তু তারা তো আমার ক্ষতি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন, তুমি যা বলছো যদি এরকমটা সেই করে, তোমার ক্ষতি করে আত্মীয় হয়ে, তাহলে ও তোর কপাল শেষ করতেছে, ধ্বংস করতেছে আত্মীয়র প্রতি অবিচার করে বা তাকে কষ্ট দিয়ে। কিন্তু তুমি মনে রাখবা, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, তোমার আত্মীয় তোমার সাথে ভালো আচরণ করলে তুমিও ভালো আচরণ করো, সে তোমার ছেলেকে গিফট দেয়, তুমিও তার ছেলেকে গিফট দাও, এর নাম আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা না। এটা তো যে কোনো মানুষই ভালো করলে তার সাথে পাল্টা আরেকজন ভালো করে। আত্মীয় যদি তোমার সাথে খারাপও হয়, তুমি খারাপ অন্তত করবা না, চেষ্টা করবা ভালো কিছু করার, সবর করার, প্রতিহত করবা। তুমি জুলুম সহ্য করার দরকার নাই, কিন্তু তুমি খারাপ করবা না এবং পারলে সম্পর্ক রক্ষা করবা। এটাই হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আমার স্ত্রী প্রথম বাচ্চা সিজারে হয়েছে, তখন আমি তাকে বলেছিলাম যে তোমার দ্বিতীয় সন্তানও যদি সিজারে হয় তাহলে আমার বাড়ির ভাত তোমার জন্য হারাম। তো এখন আমি দ্বিতীয় বাচ্চা নিতে চাচ্ছি, এমত অবস্থায় যদি দ্বিতীয় সন্তানও সিজারে হয় তাহলে আমার করণীয় কি? এই কপাল পোড়া স্বামী যে প্রশ্ন করছে তাকে তার ধরে আনা উচিত।
ধরে এনে আগে এখানে তার বিচার হওয়া উচিত, তারপরে প্রশ্ন উত্তর। কারণ প্রথম বাচ্চা সিজারে হয়েছে, তার সিজারে হয়েছে, এটা কি তার দোষ? অতএব এটা বউর উপরে দোষ চাপানোটা মূর্খতা এবং অজ্ঞানতা ছাড়ার কিছুই নাই। কিছু মানুষ আছে কিছু হইলেই বউর দিকে ছুটে। এই জন্য আমার এক উস্তাদ ছিলেন খুলনাতে, তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে ওনার গদির নিচে একটা বেত থাকতো, উনি মুফতি সাহেব ছিলেন, উনি সোজা বেত বের করে আগে একটা মাইক দিয়ে নিতেন, এরপরে বলতেন বল কি মাসালা, যে বউ তালাক কেন দেশ, কোনো কিছু হইলেই কিছু পুরুষ আছে ছোট লোকই করে। তো যাই হোক, এই যে কথা বলছেন যে স্ত্রীকে আপনি বলছেন দ্বিতীয় বাচ্চা সিজারে হলে তুমি তোমার ভাত আমার ঘরে হারাম, এখানে তিনি কি উদ্দেশ্যে বলেছেন এটা দেখতে হবে। এর মানে এই যে তোমাকে আমি রাখবো না, তালাক দিয়ে দিব, এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে কিচ্ছু হয় নাই এবং তালাক হবে না এটা বললে। আর যদি এটা দ্বারা উদ্দেশ্য হয় যে দ্বিতীয় বাচ্চা সিজারও হলে তুমি তোমার ভাত আমার ঘরে হারাম, মানে হলো তুমি আমার সাথে তোমার সম্পর্ক থাকবে না, আমি তোমাকে তালাক দিয়ে দিলাম, বাচ্চা হলে তালাক হয়ে যাবা, এটাকে তালাকে কেনায় ইঙ্গিত সূচক তালাক বলে। এরকম বলে তালাক দ্বিতীয় বাচ্চা যদি সিজারে হয় তালাক হওয়ার পসিবিলিটি আছে। এজন্য কি উদ্দেশ্যে বলছেন সেটা নির্ভর করে। তালাকের মাসআলা এভাবে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর ভাষণে প্রশ্ন জানবেন না, কোনো মুফতির কাছে গিয়ে ফতোয়া গিয়ে বিস্তারিত জানার চেষ্টা করবেন। এরপরে প্রশ্ন হলো, কোনো মেয়ের সাথে বিবাহ ঠিক হয়েছে এবং পরবর্তীতে অনৈতিক মেলামেশার ফলে তার গর্ভে বাচ্চা এসেছে এবং মাঝে মেয়েটার অন্যত্র বিবাহ হয়েছে, এমত অবস্থায় মেয়েটির সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার পিতা কে হবে? যার সাথে অনৈতিক মেলামেশা হয়েছে সে নাকি পরবর্তী যার সাথে বিবাহ হয়েছে? অবশ্যই জেনার কারণে যদি কোনো বাচ্চা গর্ভে আসে, আল্লাহ মাফ করুক, এই ভয়াবহ অপরাধ যদি কেউ করে, তাহলে ওই বাচ্চা যার সাথে জেনার মাধ্যমে হয়েছে তার সন্তান হিসাবে বিবেচিত হবে এবং তাকেই বাপ হিসাবে পরিচয় করতে হবে। কোনো অবস্থাতেই যার সাথে বিয়ে হয়েছে তার সন্তান হিসাবে চালিয়ে দেওয়া যাবে না। কেউ জানে না, আল্লাহ তাআলা তো ঠিকই জানেন। অতএব এই দুই নম্বরে যদি করে তাহলে ওই মেয়ে গুনাহগার হবে এবং অপরাধী হবে, যে একজন মানুষ তার বাবা নয় তাকে তার বাবা হিসেবে সমাজের মানুষের মধ্যে পরিচয় করে দিচ্ছে। ভাইরা আমার, জেনা আজ এত ব্যাপক হয়ে গেছে, জেনা নাই, জেনা থেকে মুক্ত যৌবন আছে, এই রকম তরুণ এরকম তরুণী আজ সোনার হরিণের মতো হয়ে গেছে। যুবকদের চরিত্র শেষ হয়ে গেছে। আমি সেজন্যই শুরুতে আলোচনা বলেছি, বিনোদনের নামে, ক্রীড়া কৌতুকের নামে আমাদের যুব সমাজকে ধ্বংস করে ফেলা হয়েছে। এই জন্যই হালাল হারাম বাজ বিচার যারা করে চলে তারা পবিত্র থাকে, তারা ভালো থাকে, তারা নিরাপদ থাকে, তারা সুখে থাকে। বিধায় এ ধরনের হারাম কাজ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।